সমুদ্রের ডাকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কক্সবাজারের সমুদ্রের ধারে সাগরবেলায় জোয়ার নেমে গেলে কড়ি, শঙ্খ, ঝিনুক ইত্যাদি কত পড়ে থাকে। বড় বড় সমুদ্রের ঢেউ এসে কূলে তাল দেয়। জ্যোৎস্নাপক্ষের রাত্রি, কত রাত পর্যন্ত সেখানে একা চুপ করে বসে থাকি। যশোর জেলার একটি ক্ষুদ্র পল্লীগ্রাম থেকে যেন কত দূরে চলে এসেছি। সেখানকার ক্ষুদ্র নদী ইচ্ছামতির কথা মনে পড়ে। ইচ্ছামতির দুপাড়ের বাঁশবনের কথা ভুলতে পারি নে। এত দূরে বসে দেশের স্বপ্ন দেখতে কি ভালোই যে লাগে। কাউখালী বলে একটি নদী বা খাল কক্সবাজারের পাশ দিয়ে এসে সমুদ্রে পড়েছে। একদিন একখানা সাম্পান ভাড়া করে কাউখালী থেকে বার হয়ে সমুদ্রে বেড়াতে গেলুম। মাঝি মাত্র একজন। চাটগাঁয়ের বুলিতে বললে, কত দূর যাবেন বাবু? অনেক দূর চলো, সমুদ্রের মধ্যে, সন্ধ্যের পর ফিরব। আদিনাথ যাবেন? একটা ছোট্ট পাহাড় সমুদ্রগর্ভ থেকে খাড়া উঠেছে, তার মাথায় আদিনাথ শিবের মন্দির। এই অঞ্চলের একটি প্রসিদ্ধ তীর্থস্থান সেটি। অনেক দূর থেকে লোক আসে আদিনাথ দর্শন করতে। শিবরাত্রির সময় বড় মেলা হয়। কাউখালী যেখানে সমুদ্রে এসে পড়ল, তার ডাইনে প্রায় মাইল দুই পরে আদিনাথ পাহাড় সমুদ্র থেকে উঠে গেছে। তার ঠিক সামনে অদূরে একটা বড় চড়ার মতো কি দেখা যাচ্ছে। মাঝিকে বললুম, মাঝি, ওটা কি চড়া পড়েছে? মাঝি বললে, না বাবু, ওটা সোনাদিয়া দ্বীপ। ভাটার পরে ওখানে কড়ি কাকে ঝিনুক পড়ে থাকে। শুনে আমার লোভ হলো। মাঝিকে সোনাদিয়া দ্বীপে যেতে বললুম। মাঝি একবার কি একটা আপত্তি করলে, আমি ভালো বুঝলুম নে ওর কথা। সাম্পান সাগর বেয়ে চলেছে। বিকেল 5টা। সমুদ্রের বুকে সূর্য ডুবু ডুবু হু হু খোলা হাওয়া কাউখালীর মোহনা দিয়ে ভেসে আসছে। আদিনাথ পাহাড়ের মাথায় অস্ত সূর্যের রাঙা রোদ। মনে হয় যেন কত কাল ধরে সমুদ্রের বুকে ভাসছি। দূরে সাউথ সি দ্বীপপুঞ্জের অর্ধচন্দ্রাকৃতি সাগরবেলা, যা ছবিতে ছাড়া কখনো দেখিনি, তাও যেন অনেক নিকটে এসে পৌঁছেছে। তাদের শ্যাম নারিকেল পুচ্ছে শাখা প্রশাখার সঙ্গীত যেন শুনতে পাই। ছোট্ট চড়া মতো ব্যাপারটা। গঙ্গার বুকে বালি, হুগলি শহরের সামনে এমন ধরনের চড়া কতই দেখেছি।
একটা গাছপালা নেই, বাড়িঘর তো নেই, শুধু একটা বালির চড়া। জল থেকে তার উচ্চতা কোথাও হাতখানেকের বেশি নয়। কিন্তু সে কি সুন্দর জায়গা! অতটুকু বালির চড়া বেষ্টন করে চারিধারে অকূল জলরাশি। জ্যোৎস্নালোকে দূরের তটরেখা মিলিয়ে গিয়েছে। আদিনাথ পাহাড়ও আর দেখা যায় না। ঝিনুক ও কড়ি যথেষ্ট পরিমাণে ছড়িয়ে আছে সারা চড়ার ওপরে। আর আছে এক ধরনের লাল কাঁকড়া। বালির মধ্যে এরা ছোট ছোট গর্ত করে গর্তের মুখে চুপ করে বসে থাকে। মানুষের পায়ের শব্দ পেলে তাড়াতাড়ি গর্তের মধ্যে ঢুকে পড়ে। বোধহয় ঘন্টাখানেক কেটে থাকবে, এমন সময় সাম্পানের মাঝি বললে, বাবু শিগগির নৌকায় উঠে বসুন, জোয়ার আসছে। ওর গলায় ভয়ের সুর। বিস্মিত আমি হয়ে বললাম, কেন, কি হয়েছে? মাঝি বললে, সোনাদিয়ার দ্বীপ জোয়ারের সময় ডুবে যায়। সাঁতার জানলেও অনেকে ডুবে মরেছে এখানে। একটু তাড়াতাড়ি করুন কর্তা। বলে কি, শেষকালে বেঘোরে ডুবে মরতে রাজি নই। একটু তাড়াতাড়ি করেই সাম্পানে উঠলুম। বড় বড় ঢেউ এসে সোনাদিয়ার চড়ায় আছড় খেয়ে পড়তে লাগলো। তার আগেই আমরা চড়া থেকে দূরে চলে এসেছি। কিন্তু যে ঘটনার কথা বলতে যাচ্ছি সেটা ঘটলো ঠিক এর পরে। জোয়ারে ডুবে মরার চেয়ে এটা কম বিপজ্জনক নয়। খানিক দূরে এসে সমুদ্রের মধ্যে কুয়াশা নামলো, কোনো দিক দেখা যায় না। বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলার কথা মনে পড়ল। কুয়াশা এমন ঘন যে তাতে বড় আদিনাথ পাহাড়টা বেমালুম অদৃশ্য হয়ে গেল। মাঝে মাঝে সাম্পানের দাঁড় ফেলার সময় যে ঢেউয়ের সৃষ্টি হচ্ছে, তার মাঝে অসংখ্য জোনাকি পোকার মতো কি জ্বলে জ্বলে উঠছে। বসে বসে লক্ষ্য করছি অনেকক্ষণ থেকে। সমুদ্রের আলোকোৎক্ষেপী উর্মিলার কথা বইতে পড়েছিলুম এর আগে, এইবার চোখে দেখলুম। ঘণ্টাখানেক সাম্পান চলেছে, কূলের দেখা নেই।
এইটি আমাদের গল্পের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট চাইলে এখনই গিয়ে আমার চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আসুন। ধন্যবাদ।